ফ্রেন্ডস, আজকে এশিয়া কাপের বাংলাদেশের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হতে হতে যাচ্ছে আটটা তিরিশ মিনিটে, বাংলাদেশ ভার্সেস হংকং। আমরা আশাবাদী বাংলাদেশ হংকংয়ের সাথে জিতবে, কিন্তু এই জেতাটা একটা বড় ব্যবধান হতে হবে। শুধু শুধু জিতলেই হবে না, মানে বড় একটা ব্যবধান হইতে হবে হংকংয়ের সাথে জয়টা, তাহলে পরবর্তীতে ম্যাচগুলোতে জিতবে, সেখানে পয়েন্ট তালিকায় বাংলাদেশ এগিয়ে থাকবে, এরকম একটা আশাবাদী আমরা। তো যাই হোক, আমরা জয়ের প্রত্যাশা নিয়ে খেলা দেখব। দেখার জন্য এবং রেজাল্ট জানার জন্য আপনারা সবাই আমার এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে অ্যাড থাকবেন এবং আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশ খেলার রেজাল্ট অবশ্যই জানবেন, অবশ্যই দেখতে পারবেন আমার ইউটিউব চ্যানেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশে খেলা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।